আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন আমাল তদবির চিকিৎসা ইউটিউব চ্যানেল। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ কাউসার আহমদ। ভালো ভালো তদবির এবং চিকিৎসা পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতিবারের নেই আজকেও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমাদের অনেক মা বোনদের দেখা যায় সাদা স্রাব যাইতে যাইতে তাদের শরীর শুকায়া যায়, খিটখিটে মেজাজ হয়ে যায়, অনিয়মিত মিন্স হয়, অনিয়মিত মিন্স হওয়ার কারণে মিন্সে প্রচুর পরিমাণে ব্লিডিং হয়, ব্যথা হয়, তারপর মিলনের চাহিদা কমে যায়, ইত্যাদি ইত্যাদি। মহিলাদের গোপন সমস্যা থেকে সমাধানের জন্য কার্যকরী একটি ভেষজ জাতীয় একটি ওষুধ নিয়ে আসছি, সেটা হচ্ছে স্পেশাল পাঞ্জালিকরিন। এই স্পেশাল পাঞ্জালিকরিনটি আমি অনেক রোগীদের ক্ষেত্রে ট্রাই করেছি, দিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক উপকৃত হয়েছে তারা। যাহাদের অতিরিক্ত সাদা স্রাব যায়, অনিয়মিত পিরিয়ড হয়, অনিয়মিত মিন্স হওয়ার কারণে পেটে অনেক পরিমাণে অধিক পরিমাণে ব্যথা করে এবং পিরিয়ডের সময় অধিক পরিমাণের ব্লিডিং হয়, তলপেট ব্যথা করে, মিলনের চাহিদা কমে যায়, ইত্যাদি ইত্যাদি। মহিলাদের যত গোপনীয় সমস্যা আছে সকল সমস্যার জন্য এটি হচ্ছে একটি কার্যকরী ঔষধ। শুধু কার্যকরী না, এটা কার্যকরী মহা ঔষধ, অত্যন্ত ভালো একটি ঔষধ এই ওষুধটি। আপনারা এই ওষুধটি যদি নিতে চান, এ সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং বিএসটিআই অনুমোদিত। যদি আপনারা নিতে চান তাহলে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হবে স্টেড ফাস্ট এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমি অধিক রোগীদেরকে দিয়েছি, এটা ভালো কার্যকরিতা ভালো ফলাফল আসছে, সেই জন্য আমি আপনাদেরকে দিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন, যেন এই ভিডিওটি দেখে এই একটা ওষুধ খেয়ে আপনারা আমার মা বোনরা যেন অনেক উপকৃত হতে পারে, সেই জন্য এই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকদিন অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।